যেটা নিয়ম ছিল যে ফজরবাদ বয়ান হয় কাককেলে সেই আজকে ফজরবাদ বয়ানের পরিবর্তে গতকালকে যে সমস্ত জামাতগুলো আল্লাহবাগের রাস্তা থেকে আসছে সেই জামাতগুলোর হেদায়তের কথা এবং ও কথা আলাদা আলাদাভাবে হয়েছে এবং বাকি যারা রাত্রের ভিতর আসছে তাদের হালো শোনানো হয়েছে গতকালকে যে জামাতগুলো আসছে সেই জামাতগুলার হেদায়তের কথা আজকে সকালে হয়েছে এবং যারা সময় বাড়াবে না তাদের সময় শেষ হয়ে গেছে তাদের অফিসে হেদায়তের কথাও সকালে হয়েছে আর বাকি যারা রাত্রের ভিতরে যে মজমাগুলো আসছে তাদের হালো শোনানো হয়েছে তিনটা নিঃশেষ হয়েছে আলাদা আলাদা আমাদের কাককেল মার্কাস মসজিদ আজকে আমাদের বুধবার ফজরবাদ বুধবার সাতাইশ তারিখ সাতাইশে মার্চ ফজরবাদ তিনটা নিঃশেষ হয়েছে এক নম্বর নিঃশেষ হয়েছে বা আপনার গতকালকে যে জামাতগুলো আসছে তাদের ভিতর থেকে যারা সময় বাড়াবে তাদের জন্য হেদায়তের কথা দ্বিতীয় নিঃশেষ হয়েছে যারা নিজেদের বাড়িতে ফিরে যাবে তাদের জন্য অফিসি হেদায়ত আর বাকি যে মজমা রাত্রিবিদা আসছে তাদেরকে হাল শোনানো হয়েছে ফজরের পর থেকেই এবং যে জামাতগুলো সকালে অফিসি কথা এবং হেদায়ের কথা হয়েছে তাদের অনেকে রোগ দেওয়া হয়ে গেছে এবং তারা দোয়া হয়ে গেছে তারা এখন চলে যাচ্ছে আপনারা দেখছেন বেডিং নিয়ে আবার এখন আরও অসংখ্য মজমা এখন আসতে আছে আরও একটা জিনিস সাথীদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য জরুরি দরকার সেটা হয়েছে আমাদের ইজতেমা থেকে যেহেতু প্রত্যেকবার ইজতেমার যে এই প্রথম খরুশটা চল্লিশ দিনের পরে খুরুষ্ট এটা টঙ্গীর ময়দানে আমাদের এই ইন্তজামটা করা হয় কিন্তু এবার হালতের কারণে টঙ্গীর ময়দানে না আসার কারণে বাংলাদেশকে আটটা বিভাগকে ভাগ করা হয়েছে প্রত্যেক বিভাগের খরুজের মজমাগুলো তারা নির্দিষ্ট একটা জায়গায় মার্কেজে একাত্রিত হয় ওখানে ওপিসি হেদায়ত হালস শোনানো জামাতবন্দি সব এখন প্রত্যেকটা জেলায় হইতে আছে আর এই কাক্কাল মার্কাজ মসজিদে শুধু ঢাকা বিভাগ শুধু ঢাকা বিভাগের হজরতরা আসছেন এবং হাজার হাজার সতরা সাথী আপনারা দেখছেন এবং আমি এখন আপনাদেরকে পার্ট বাই পার্ট গতকালকে রাত্রে থেকে যে আমরা ফজরের হজরের আগ থেকে তা হাজরতের থেকে যে আমাদের সাথীরা আসতেছিলো এবং কাককেলসজ অবস্থান সেই থেকে এখন প্রায় সাড়ে নয়টা দশটা বাজ্যে সাড়ে নয়টা বাজ্যে এখন পর্যন্ত কি অবস্থা এটা আমি আপনাদেরকে সিরিয়ালি যে ভিডিওগুলো আমি সাজিয়ে দেখাবো ইনশাল্লাহ আমরা সবাই দোয়া করে আমাদের অনেক ভাইয়েরা অনেক হজরতরা বলেছেন আমাদের জম্মুর অনেক হজরতরা বলছেন বিশেষ মন্ত্রী রাখসাব গত জুমায় বলছেন যে আমাদের কোনো জামাতিবির বের হয় নাই খুব অল্প সংখ্যক জামাত বের হয়েছে তা আপনারা দেখেন ঢাকার শহরের শুধু ঢাকা বিভাগেরই এই হালত আর সারা বাংলাদেশে আরও ষাটটা স্পটে আজকে হেদায়তের কথা অফিসের কথা হালোসোনা জামাত তৈরি হয় ওখান থেকেও শত শত জামাত বের হইতেছে তা আল্লাহর শুকুর আলহামদুলিল্লাহ কাক্যাল মুর্শিদ এখন মুখরিত আমি এখন আপনাদেরকে পার্ট বাই পার্ট আজকে ফজরের আগ থেকে কিছু ভিডিও কালেকশন করছি আমি হেদায়তের মজমা অফিসি মজমা হালো মজমার এগুলো আমি আপনাদেরকে পার্ট বাই পার্ট দেখাবো ইনশাল্লাহ সালাম উলাইকুম আহতুলিল্লা কালকে আসছে কালকে হালস শুনিয়েছে তাদের অফিসে আজ আজকেই হবে কারণ লোক দাঁড়াবার কোনো স্পেস এখানে নাই মানে প্রচুর মানে কোনো জায়গা খালি নেই আপনার খানার কামরার উপর নিচতলা দোতলা এই মসজিদের তিনতলা পর্যন্ত এবং আমাদের মানে আপনার যে খানার কামড়া যে সামনের জায়গাগুলো সব জায়গায় লোক দ্বারা ভর্তি এখন লোক যারা ভর্তি হয় আর এখন তো প্রচুর জামাত আসতে আসে এখন ফজর নামাজ হবে এই মাত্র শেষ হইল প্রচুর লোক আসতে আসে এখন এই লোকদের যাদের জাগার সংকুলনে সমস্যা না হয় এই কারণে যেটা ফয়সালা হয়েছে যে এখন আজকের থেকেই অফিসি হেদায়ত শুরু হবে এবং যারা জামাত বন্ধু হবে তাদের জন্য হেদায়তের কথা শুরু হবে আর যে সমস্ত জামাতে যদি একদিন দুদিন দিন সময় চিল্লার জন্য বাকি থাকে এই জামাতগুলো নিজ নিজ এলাকায় গিয়ে মার্কাজে বা কোনো মসজিদে বাকি সময়টা পুরো করবে কারণ এখানে জায়গার সন্তুলন না হওয়ার কারণে এই ফয়সলা করছেন বড়রা আলহামদুলিল্লাহ প্রচুর জামাত আসতে আস্তে হজরের পরে তো এখন আরও বড় মজমা ঢোকা শুরু হয়েছে কাককেলে এখন কাককেলের ভিতরে কোনো স্পেস নাই যেখানে দাঁড়াবে সাথীরা সালামু আলাইকুম খেল মার্কেস মসজিদে জায়গা না হওয়ার কারণে এখন এই যে আমাদের ফরেন ট্রেন্টের সামনে যে ফরেন স্তেকবাল বিদেশি স্তেকবালদের সামনেও সতাই বিষয়ে সাথীরা এখানে অবস্থান করতে আসে দেখেন সরে সিটিয়া হালত শুনতে কারগোদরি শুনতে আছে নিস্তলায় সব ওবিসি মজমা বয়ান চলতে আছে হ্যাঁ হ্যাঁ কোনো জায়গা খালি নাই আমরা যেখানে আসি দেখেন নিচতলার মাঝামাঝি জায়গায় আমি দাঁড়িয়ে আছি কোথায় কোনো জায়গা খালি নেই আলহামদুলিল্লাহ এখনও প্রচুর জামাত আসতে আছে জি জি আমাদের হাজার হাজার সাথী এখন মার্কাস মসজিদে আসতে আছে বা দেখেন বিভিন্ন জেলা থেকে আসতে আছে এখন ওই যে সামানি আসতে আছে প্রচুর সাথী প্রচুর সাথী আমাদের কোনো স্পেস খালি নেই হ্যাঁ কোনো স্পেস মানে কোনো জায়গা খালি নেই অসংখ্য সাথী যে সমস্ত সাথীরা এখন আপনার আমাদের আলহামদুলিল্লাহ কাককেল মার্কাস মসজিদে জি জি প্রচুর প্রচুর হাজার হাজার সাথী আস্তে আস্তে দেখেন আপনারা হাজার হাজার সাথী লোকে লোকের অন্য আমাদের যে সমস্ত সাথীরা দিনে রাত্রেও আসছে এখনও সকালেও আসতে আছে। এবং পুরা মসজিদ কানায় কানায় পূর্ণ নিচতলা দোতলা তিনতলা এবং খানার কামরার ওই সাইড মাসাল্লার কামরার নিচে সব সেই শুধু মানুষ আর মানুষ সারা রাত্র তো জামাত আসছি এখন প্রায় সাড়ে আটটা বাজছে এখনও প্রচুর জামাত আসতে আছে আপনারা দেখেন ভেহমানে আস্তে আছে কীভাবে আমি কাককেল মসজিদের নিচতলা প্রধান কেটে আছি হ্যাঁ প্রচুর পরিমাণ সাথী আসতে আছে মাসাল্লাহ হাজার হাজার সাথী আসতে আছে আর আমাদের গায়ের তাদের যে ভাইরা তারা আগেই বলছিলো যে আমাদের এখানে কোনো জামাতি বের নাই এখন হাজার হাজার সাথীদের জামাত আলহামদুলিল্লাহ আপনার কী বলবো আমি বলে কাকাল মার্কাস মসজিদের এমন কোনো জায়গা নাই যেখানে আপনার খালি অবস্থায় আছে সব জায়গায় মানুষের পদারচনা এই যে আপনারা দেখেন গেটের সামনে যে দোতলা নিচতলা থেকে এই যে এই জায়গাটাও আপনার বেডিং দিয়ে ভরা কোনো জায়গা ফাঁকা নাই এবং জামাত আমাদের বড়োরা ফয়সালা করছেন যে কিছুক্ষণ পরই হেদায়তের কথা বলে একটা বড় মদমা ছেড়ে দেবে এবং যাদের দুই তিন দিন সময় বাকি আছে তারা তার যার এলাকায় আপনার আপনার যে ওখানে বাকি দুই দিন সময় লাগাবে এখন এখানে আমাদের মৌলানা সাহেব আসছেন আমরা আলহামদুলিল্লাহ আমরা আমাদের হজরতদের কাছ থেকে পরে কথা বলবো এখানে প্রচুর প্রত্যেক জায়গায় আপনার মানুষে আপনার মুখরিত খানার কামলা থেকে শুরু করে আমাদের প্রত্যেকটা জায়গা লোকে লোকারণ্য তারপর দেখেন ভেমনা শুধু আসতেই আছে আল্লাহ আল্লাতলা আল্লাহ খালেক সারা রাত্র আমি রাত্রের ভিডিও আনছি দেখাইছি যে রাত্রের ভিতরে কোনো জায়গা খালি ছিল না এবং এই মজমা আপনার ছেড়ে দেবে এখন বড়রা কিছুক্ষণ পরেই ছেড়ে দেবে যারা রাত কালকে রাত্রে থেকে আসছে আর এখন আবার এই নতুন যে মজমাগুলো আসতে আসে তাদের জন্য জায়গা করে দেবে এবং যাদের সময় বাকি আছে তাদেরকে যার যার এলাকায় যে বাকি দুই দিন তিন দিন সময় পুরো করবে মার্কেট বা নিজ এলাকায় আল্লাহ কবুল ফরমাক আল্লাহ আমাদের মেহনতকে কবুল ফরমাক আমাদের সাথীদের কেমন সাথে দাম প্রত্যেক সাথী প্রত্যেকটা জামাতের সাথে দিদি একই কথা যে কোনো এলাকায় কিছু না কিছু প্রতিবন্ধকতার সৃষ্টি হয়েছে কিন্তু আলহামদুলিল্লাহ পুরো সাথীরা সময় পুরো করে সমস্ত মজহাদাকে সহ্য করে বলে আল্লাহ তালার দিনের জন্য সবাই এস্তে কামাতের সাথে প্রত্যেকই জামাত আবার অনেক সাথীরা যারা সময় বাড়াইতেছে অনেক জামাত নতুন নগদ জামাত নিয়ে আসতে আছে নগদ এদের জামাত কাজও চলতে আছে একই সাথে আলাইকুম সালামালাইকুম আসসালাম আমরা এখন খানার কামলার দিকে খানার কামরা দেখছেন আপনারা শত শত সাদী গেট লাগানো সাথেদেরকে ঢোকে দেওয়া হচ্ছে না কারণ স্পেস নাই স্পেস নাই সাথেদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না এখন অনেক সাথে খানার কামরার আপনার ঈদের সাথে দাঁড়িয়ে আছে লাইনে দাঁড়িয়ে আছে যারা খানা খেয়ে উঠবে তখন ওইখানে বসবে আলহামদুলিল্লাহ আমাদের খেদমতের ভাইরাও খুব ব্যস্ত এবং আরও শত শত সাথে বাহিরে অপেক্ষা মান আপনারা দেখতে পাচ্ছেন গেট লাগিয়ে রাখছে এই মজমা শেষ হওয়ার পরে আর এক মজমা বসবে খানার কামড়ার হালত আমরা দেখছি খানার কামড়া সামনের অবস্থান দেখেন ভাই আমরা ভিতরে খানার কামড়াও দেখাইছি এখন সামনের অবস্থান দেখুন হানার কাপনার সামনে মানুষের ঢল আমাদের কাককেল মার্গস মসিদ যে তিনতলা তিনতলার অবস্থান আপনারা দেখছেন যে তিনতলা